ভাঙড়ে তৃণমূলের অঞ্চল সভাপতি রাজ্জাক খান খুনের ঘটনায় গ্রেফতার করা হয়েছে একজনকে। ঘটনার 3 দিনের মাথায় অবশেষে গ্রেফতার করা হলো একজনকে এবং তার পরিচয় হিসেবে যেমনটা জানা যাচ্ছে তৃণমূল কর্মী ধৃতই খুনের মাস্টারমাইন্ড, এমনটাই দাবি পুলিশ সূত্রে। এলাকা দখলকে কেন্দ্র করেই দুজনের বিবাদ, এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। আর্থিক লেনদেন সংক্রান্ত গন্ডগোলের জেরেই এই খুন, এমনটাই অনুমান পুলিশের। ভাঙড়ে তৃণমূলের অঞ্চল সভাপতি রাজ্জাক খান খুনে অবশেষে গ্রেফতার। 3 দিনের মাথায় জালে দলেরই এক কর্মী। ধৃত মোফাজ্জেল মোল্লা রাজ্জাক খান খুনের মাস্টারমাইন্ড, এমনটাই দাবি পুলিশ সূত্রে। এলাকা দখলকে কেন্দ্র করে দুজনের মধ্যে বিবাদ, আর্থিক লেনদেন সংক্রান্ত গন্ডগোলের জেরেই এই খুন, এমনটাই অনুমান পুলিশের। তবে এই ঘটনার সঙ্গে আর কারা জড়িত, আর কারা ছিলেন ঘটনাস্থলে, টাওয়ার ডাম্পিং সিস্টেমের সাহায্য নিচ্ছে পুলিশ। বৃহস্পতিবার রাতে যখন দলীয় কর্মসূচি সেরে ফিরছিলেন বাড়িতে রাজ্জাক খান, তখনই ঘটে এই ঘটনা। 3 দিনের মাথায় জালে দলেরই এক কর্মী। ধৃত মোফাজ্জেল মোল্লা রাজ্জাক খান খুনের মাস্টারমাইন্ড, এমনটাই দাবি পুলিশ সূত্রে। হিন্দোল দে আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল, কি জানতে পারছো পুলিশ সূত্রে?
একেবারেই দেখো, গতকাল রাতেই কিন্তু মোফাজ্জেল মোল্লা নামে তৃণমূলের এক নেতাকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। এই সেই ঘটনাস্থল যেখানে কিন্তু গত বৃহস্পতিবার রাত 10টা নাগাদ রেজ্জাক খানকে রীতিমতো পর পর গুলিতে ঝাঁঝরা করে কুপিয়ে খুন করা হয় এবং সেই ঘটনার পর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল নেতা শওকত মোল্লা, যিনি ভাঙড়ের অবজারভার এবং ক্যানিং পূর্বের বিধায়ক, তিনি কিন্তু সরাসরি অভিযোগ করেছিলেন যে এর পেছনে আইএসএফ এর দুষ্কৃতীরা রয়েছে এবং গতকালও কিন্তু তিনি একই কথা পুনরাবৃত্তি করেন। কিন্তু আজ যে ঘটনা, যে বিষয়টা সামনে আসলো, উত্তর কাশীপুর থানার পুলিশ প্রথম থেকেই তারা কিন্তু তদন্ত প্রক্রিয়া চালাচ্ছিল বিভিন্ন দিক থেকে, সূত্র মারফত, প্রত্যক্ষদর্শীদের বয়ান এবং বিভিন্ন টাওয়ার ডাম্পিং সিস্টেম থেকে শুরু করে বিভিন্ন ভাবে তারা তদন্ত প্রক্রিয়া চালিয়ে তারা মোফাজ্জেল মোল্লা নামে তৃণমূলের এক নেতাকে আটক করেছিল। তাকে জিজ্ঞাসাবাদের পরেই কিন্তু গোটা বিষয়টি সামনে আসে। একবার দেখাবো এই সেই ঘটনাস্থল, তুমি দেখতে পাচ্ছ যে ঘটনাস্থল ঘিরে কিন্তু এখনো পর্যন্ত পুলিশকর্মীরা রয়েছেন। এখানে যেভাবে খুন করা হয়েছে সেই খুনের পরিকল্পনার মাস্টার মাইন্ড কিন্তু এই মোফাজ্জেল মোল্লা। এবং এই মোফাজ্জেল মোল্লার পরিচয় তোমাকে বলে রাখি যে গত 2023-এর যে পঞ্চায়েত ভোট, সেই পঞ্চায়েত ভোটে রেজ্জাক খান তিনি যেমন ভোটে দাঁড়িয়েছিলেন এবং তার পাশাপাশি পঞ্চায়েত সদস্য হওয়ার জন্য, তার পাশাপাশি এই মোফাজ্জেল সেও কিন্তু পঞ্চায়েত সদস্যের ভোটে দাঁড়িয়েছিলেন, কিন্তু তারপরে তিনি হেরে যান, যেহেতু মূলত এটা আইএসএফের একটা গড় এই চালতাবেড়িয়া গ্রাম পঞ্চায়েত অঞ্চল। কিন্তু তারপরে যেটা দেখা যায় যে রেজ্জাক খান যেহেতু তার বারবারন্ত হচ্ছিল, তাকে এখানকার অঞ্চল সভাপতি করা হয়েছিল, সেই কারণে কিন্তু এলাকা দখলকে কেন্দ্র করে একটা গণ্ডগোল ছিল। সেই এলাকা দখলকে কেন্দ্র করে গণ্ডগোলের পাশাপাশি পুলিশ সূত্রে যেটা আরও জানা যাচ্ছে যে মূলত আর্থিক লেনদেন সংক্রান্ত একটা বিবাদ ছিল, সেই আর্থিক লেনদেন সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করেও কিন্তু এই খুনের ঘটনা, তেমনটাও প্রাথমিক তদন্তে পুলিশ মনে করছে। ইতিমধ্যেই মোফাজ্জেলকে যেমন গ্রেপ্তার করা হয়েছে, তার পাশাপাশি পুলিশ যেটা বলছে যে এই মোফাজ্জেল মাস্টার মাইন্ড, সেই কিন্তু ভাড়াটে খুনি আনিয়েছিল। এর পাশে অন্য কেউ আর রয়েছে কিনা, অন্য কোনো নেতৃত্ব রয়েছে কিনা বা কর্মী রয়েছে কিনা, সেগুলোও কিন্তু তদন্তকারীরা খতিয়ে দেখছেন, তেমনটাই উত্তর কাশীপুর থানার পুলিশ সূত্রে খবর।
ধন্যবাদ হিন্দোল। অর্থাৎ ভাঙড়ে তৃণমূলের অঞ্চল সভাপতি রাজ্জাক খুনে গ্রেফতার হলো তৃণমূল কর্মী। 3 দিনের মাথায় জালে দলেরই এক কর্মী, ধৃত মোফাজ্জল মোল্লা খুনের মাস্টারমাইন্ড, এমনটাই দাবি পুলিশ সূত্রে। কারণ হিসেবে কি উঠে আসছে? উঠে আসছে যে এলাকা দখলকে কেন্দ্র করে দুজনের মধ্যে বিবাদ, আর্থিক লেনদেন সংক্রান্ত গন্ডগোলের জেরেই এই খুন, এমনটাই অনুমান করছে পুলিশ। টাওয়ার ডাম্পিং সিস্টেমের সাহায্য নিচ্ছে পুলিশ এটা জানার জন্য যে এই ঘটনার সঙ্গে আর কারা জড়িত, আর কারা ছিলেন ঘটনাস্থলে। বৃহস্পতিবার রাতে বাড়ির কাছে গুলি করে কুপিয়ে খুন হন শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা রাজ্জাক খান। তার পরিবারের তরফ থেকে কি অভিযোগ করা হচ্ছে শোনাবো।
আমরা তো কেউ ওখানে ছিলাম না, আমি তো বাড়িতে ছিলাম। বাড়িতে থাকার পরে যখন খবর পেলাম তখন আমি ওখানে গিয়ে দেখলাম, দেখার পরে যে আমার ভাই ওখানে পড়ে আছে গুলিবিদ্ধ অবস্থা, বিদ্ধ সমস্ত শরীর, ব্রেন, মাথা তো পুরো গুলিতে ঝাঁঝরা করে দিয়েছিল। এখন আমরা বোধগম্য যেটা কে করেছে, কোথা থেকে হয়েছে, কিন্তু এটা তো আমাদের তো কোনো পরিকল্পনা আমাদের মাথায় আসেনি যে আমাদের মতো ভাই এরকম একটা, সে হয় রাজনীতি করতো একটা পার্টির, কিন্তু আমার তৃণমূল পার্টির সক্রিয় কর্মী ছিল, কিন্তু এমএলএ সাহেবের খুব কাছের লোক ছিল, কিন্তু এইভাবে যে তাকে চলে যেতে হবে এটা কেউ ভাবতে পারেনি, এমএলএ সাহেবও ভাবতে পারেনি, তিনিও খুব মর্মাহত, সবাই মর্মাহত এতে। এখন আমরা বোধগম্য যেটা কে করেছে, কোথা থেকে হয়েছে, কিন্তু এটা তো আমাদের তো কোনো পরিকল্পনা আমাদের মাথায় আসেনি যে আমাদের মতো ভাই এরকম একটা, সে হয় রাজনীতি করতো একটা পার্টির, কিন্তু আমার তৃণমূল পার্টির সক্রিয় কর্মী ছিল, কিন্তু এমএলএ সাহেবের খুব কাছের লোক ছিল, কিন্তু এইভাবে যে তাকে চলে যেতে হবে এটা কেউ ভাবতে পারেনি।
ভাঙড়ে তৃণমূলের অঞ্চল সভাপতি খুনের ঘটনায় ইতিমধ্যে পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে এবং সে দলেরই কর্মী এমনটাই জানা যাচ্ছে, যদিও আর্থিক লেনদেনের কারণেই এই খুনের ঘটনা এমনটাই পুলিশের অনুমান। আর এরই মধ্যে এবার বিস্ফোরক খোদ শাসক বিধায়ক। ভাঙড়ে অস্ত্রের কারখানা তৈরি করেছে আইএসএফ। আইএসএফ আশ্রিত দুষ্কৃতীরাই খুন করেছে তৃণমূল নেতাকে। কোনো রং না দেখে ভাঙড়ে তল্লাশি হোক এমনটাই দাবি করেছেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। যদিও শওকত মোল্লাকে আবার পাল্টা আক্রমণ করেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি বলছেন, সবাই জানে কে দুষ্কৃতী, আমাদের অস্ত্রের দরকার পড়ে না।
এই খুনের নেপথ্যে আইএসএফ রয়েছে, এটা আপনি মনে করছেন?
আমি একদম 200% আমি মনে করি যে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরাই রাজ্জাককে খুন করেছে। যারা খুন করলো সেই খুনের নায়ক বলছে যে এখানে পরিবারের পাশে আছি। মানে কত নাটক, কত ড্রামা করবেন। গোটা ভাঙড় জুড়ে কোনো রং না দেখে তল্লাশি অভিযান হোক, অস্ত্র উদ্ধার করতে হবে। এই অস্ত্র সমাজ বিরোধীদের হাতে থাকলে আবার ভাঙড়ে নতুন করে আবার মায়ের কোল খালি হবে। এই সমাজ বিরোধী আইএসএফ আজকের যে অস্ত্রের কারখানা তৈরি করেছে, এর আগে অনেক আইএসএফ এর বাড়িতে বোমা, গুলি, বন্দুক উদ্ধার হয়েছে। যতক্ষণ না পর্যন্ত এগুলো উদ্ধার হবে ততক্ষণ পর্যন্ত ভাঙড় শান্ত হবে না।
শওকত মোল্লা সাহেব নতুন একটা নাটক সাজাচ্ছে, ভাঙড় সহ রাজ্যের মানুষকে আবার বোকা বানাতে চাইছে। প্রয়োজনে সেন্ট্রাল ফোর্সের সহযোগিতা নিক আমাদের স্টেট ফোর্স, দুটো বাহিনীকে নিয়ে যৌথ অভিযান চালানো হোক, চিরুনি তল্লাশি হোক। ভাঙড়ে যে সমস্ত অবৈধ অস্ত্রশস্ত্র যা আছে সব উদ্ধার করে ভাঙড়ের মানুষকে শান্তিতে থাকতে দিক। এই বোমগুলি, হিংসা বিদ্বেষ বন্ধ হোক, এটা তো আমি বারবার চাইছি। এখন গল্প শুনিয়ে বাংলার মানুষকে, ভাঙড়ের মানুষকে বোকা বানাতে পারবে না। সমাজ বিরোধীকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ওনাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে শওকত সাহেবকে। মমতা ব্যানার্জি ওনাকে বলেছে তুই বোম বাঁধিস। এখন আবার আইএসএফকে দেখে দিতে চাইছে। আইএসএফ সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলছে, ক্ষমতা দখলের রাজনীতি করতে চাই না আমরা। সুতরাং আমাদের বোমগুলি পিস্তলের প্রয়োজন নয়, আমাদের হাতে পেন আছে, এই পেনই আমরা যথেষ্ট মনে করি।